আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুমিল্লা গোমতী নদীর তীরবর্তী যে এলাকাগুলো আছে সে এলাকাগুলোর বর্তমান পরিস্থিতি। নিশ্চয়ই আপনারা দেখছেন যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কুমিল্লা গোমতী নদীর পানি যদিও অনেক বেড়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখনো আমি এখন যে গ্রামটিতে হাঁটছি এই গ্রামটির নাম হচ্ছে কুমিল্লা পালপাড়া গ্রাম। এই গ্রামটির হচ্ছে সুখের খবর বা সুখবর বলতে পারেন যে এখনো পানি কিন্তু এই রাস্তাটি ক্রস করে লোকালয়ে কিন্তু এখনো প্রবেশ করেনি। এটি হচ্ছে কুমিল্লা পালপাড়া এলাকার কথা বলছি, কিন্তু অন্যান্য আরো অনেক এলাকায় কিন্তু আপনার পানি কিন্তু প্রবেশ করেছে এবং সেখানের জনদুর্ভোগ কিন্তু বেড়েই চলেছে এবং অনেক মানুষ কিন্তু এখনো পানিবদ্ধ অবস্থায় আছেন। দেখতে পাচ্ছেন, যদি পানি যদি একটু বাড়তে পারে তাহলে কিন্তু আসলে এই রাস্তার ওই পারের যে ঘরবাড়িগুলো আছে তাদের অবস্থা কিন্তু খুব নাজেহাল হয়ে যাবে।
তখন তারাই আর
হ্যাঁ, ওরা পানি ছেড়ে দাও, তোমার চোদ্দ গোষ্ঠী শুদ্ধ এবার পানি
সারা সমস্যা চোদ্দ বছর এত সব ডুবে যাবে।
এই হলো প্রশ্ন। এরা ইন্ডিয়া কেন চিন্তা করতেছে সমস্যা তো ওরা করলে, এরা যদি সমস্যা করে তাহলে আমরাও সমস্যা করে যাবো।
তখন আমরা যদি এটা করি তখন ওরা ডুবে না। আপনি যেটা বলতেছেন এটা যদি করে তখন যদি আমরা ইচ্ছা মতো নিয়ে করি তখন
আমাদের ইরিগেশন চলবে সারা বছর পানি থাকবে, কোনো অসুবিধা হবে না। আমার ক্যাচমেন্ট এরিয়া থাকবে, আপনার এনে দাঁড় থাকে।
তখন তারা সবাই আরো ডুবে যাবে। তারা পানি না ছাড়তে পারলে তো অবস্থা খারাপ।
যদি আমরা এইভাবে বাদ দিই না, তারা তখন পানি ছাড়বে।
দেখতে পাচ্ছেন যে পানিতে আসলে ঘরবাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এটি বালা গো কি
তারে নামাই যেত না
দর্শকবৃন্দ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে লোকজন আসলে বিভিন্ন ব্যারিকেড দিয়ে রেখেছে গাছপালা ফেলে, কারণ যেন যেহেতু এখানে বন্যা, রাস্তাঘাটে পানি ওঠার একটা আভাস আছে, এই কারণে লোকজন আসলে বিভিন্ন ধরনের গাছপালা ডালপালা ফেলে আসলে একটা ব্যারিকেড তৈরি করেছে যেন এদিক দিয়ে মানুষ চলাচল আসলে না করে। গাড়ি ঘোড়া যানবাহন এটি কিন্তু এই রোডটি দিয়ে কিন্তু এই রাস্তাটি দিয়ে কিন্তু অনেক বড় বড় যানবাহন আসলে চলাফেরা করে। ছোটখাটো রিক্সা, অটো, ভ্যান এগুলো তো চলাচল করেই, পাশাপাশি অনেক বড় বড় ট্রাকও কিন্তু চলাচল করে। তো এই বড় বড় যানবাহন থেকে শুরু করে ছোটখাটো যানবাহন যেন এখানে চলাফেরা না করতে পারে বা না করে, এই এই কারণে কিন্তু আসলে লোকজন এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানেও ব্যারিকেড দেওয়া হয়েছে, যেহেতু এখানে পানি আপনার অনেকটা রাস্তা আর রাস্তা আর রাস্তা আর কুমিল্লা গোমতী নদীর পানি প্রায় সমান সমান, এই কারণে এখানে এই জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ। এই কারণে এখানে ব্যারিকেড দিয়ে একটা একটা আসলে প্রতিবন্ধকতা তৈরি করার প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করা হয়েছে।
দেখুন কতটুকু পর্যন্ত পানি চলে এসেছে। দর্শকবৃন্দ, এই জায়গাটিও কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। যদি আপনার হচ্ছে এই দিক দিয়ে পানি যদি বাড়তে থাকে তাহলে কিন্তু এই জায়গাটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ একটা জায়গা। দর্শকবৃন্দ, সকলেই আহ দেশের জন্য বেশি বেশি করে দোয়া করি আল্লাহর কাছে। এক অবশ্যই ভারতের যে কৃতকর্ম সেটার জন্য তো তারা অবশ্যই ভুগবে, এবং বাংলাদেশের সাথে তো বাংলাদেশের মানুষের অন্তরে তো তারা সবসময় একটা খারাপ জায়গায় অবস্থান করছে, কিন্তু পাশাপাশি আমাদের আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা উচিত যেন আল্লাহ আমাদের এই দুর্যোগ থেকে আসলে মুক্তি দেন। আল্লাহ চাইলে কিন্তু এই পানি এক নিমিষে আসলে শেষ করে দিতে পারে। দেখুন প্রিয় দর্শক, এই জায়গাটা কতটা বেশি ঝুঁকিপূর্ণ, একদম রাস্তার কাছে কিন্তু পানি চলে এসছে। একটু যদি পানি বাড়তে পারে, আল্লাহ না করুক, তাহলে কিন্তু আসলে এই রাস্তা ডুবে বা এই রাস্তা পার হয়ে পানি কিন্তু লোকালয়ে প্রবেশ করতে শুরু করবে। নিশ্চয় দেখতে পাচ্ছেন। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে এই যে পানিগুলো দেখছেন এগুলো কিন্তু আসলে বন্যার পানি। এই যে গোমতী নদী আছে, গোমতী নদী না হলেও এখান থেকে আরো পাঁচ সাত মিনিট হেঁটে তারপর হচ্ছে গোমতী নদীর আহ এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লোকজন কিন্তু বাঁধ দিচ্ছে, আসলে লোকজন কিন্তু বাঁধ দিচ্ছে আবারও, যেন যদি বন্যা পরিস্থিতি আসলে অবনতি হয় তাহলে আপনার তাহলে যেন পানি যেন লোকালয়ে প্রবেশ করতে না পারে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু এখানে আপনার কাকা, আপনি কি এলাকার মানুষ? না এই এলাকার মানুষ?
জি জি।
এতটুকু পর্যন্ত কি আগে আর কখনো পানি উঠতে দেখছেন?
আমার লাইফে তো এটা আমি দেখি নাই,
দেখেন নাই, এই প্রথম।
মানে বন্যা দেখছি, মানে এত পানি দেখি নাই।
আচ্ছা, মানে প্রায় রাস্তার কাছাকাছি পানি চলে এসেছে, এতটুকু পর্যন্ত আর দেখেন নাই।
হ্যাঁ।